ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। ওং নমো শ্রী ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। নমস্কার। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের অমৃতময় বাণী কথামৃত নামে পরিচিত, শ্রবণ করতে থাকুন। আজ আঠাশে অক্টোবর আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ শনিবার, আশ্বিন মাসের কৃষ্ণা দ্বিতীয়া তিথি। ঠাকুর সিথির ব্রাহ্ম সমাজ দর্শন করতে এসেছেন। আজ এখানে মহোৎসব, ব্রাহ্ম সমাজের ষান্মাসিক, তাই ভগবান শ্রীরামকৃষ্ণদেব এখানে নিমন্ত্রিত। বেলা তিনটে চারটের সময় ঠাকুর কয়েকজন ভক্ত সঙ্গে গাড়ি করে দক্ষিণেশ্বরের কালীবাড়ি থেকে শ্রীযুক্ত বেণীমাধব পালের মনোহর উদ্যানবাটিতে উপস্থিত হয়েছেন। এই উদ্যানবাটিতে আজ ব্রাহ্ম সমাজের অধিবেশন হবে। ব্রাহ্ম সমাজকে ঠাকুর বড় ভালোবাসেন এবং ব্রাহ্ম ভক্তগণও ঠাকুরকে অতিশয় ভক্তি শ্রদ্ধা করেন। ঠাকুর যথারীতি সেই উদ্যানে উপস্থিত হলেন। সহাস্য বদনে ঠাকুর শ্রীযুক্ত শিবনাথ ইত্যাদি ভক্তগণকে দেখতে লাগলেন আর বলছেন, এই যে শিবনাথ, দেখো তোমরা ভক্ত, তোমাদের দেখে বড় আনন্দ হয়। গাঁজাখোরের স্বভাব, আর একজন গাঁজাখোরকে দেখলে ভারী খুশি হয়, হয়তো তার সঙ্গে কোলাকুলিই করে। শিবনাথ এবং সকলে হাসতে লাগলেন। ঠাকুর বলছেন, যাদের দেখি ঈশ্বরে মন নাই তাদের আমি বলি তোমরা একটু ওইখানে গিয়ে বসো, অথবা বলি যাও বেশ বিল্ডিং, রাসমণির কালীবাড়ির মন্দির এই সকল দেখোগে। সকলে হাসতে লাগলেন। আবার দেখছি যে ভক্তদের সঙ্গে হাবাতে লোক এসেছে, তাদের ভারী বিষয় বুদ্ধি, তাদের ঈশ্বরীয় কথা ভালো লাগে না। ওরা হয়তো আমার সঙ্গে অনেকক্ষণ ধরে ঈশ্বরীয় কথা বলছে, এদিকে এরা আর বসে থাকতে পারে না, ছটফট করছে, বারবার তাদের কানে কানে ফিসফিস করে বলছে, কখন যাবে, কখন যাবে। তারা হয়তো বললে, দাঁড়াও না হে, আর একটু পরে যাব। তখন এরা বিরক্ত হয়ে বলে, তবে তোমরা কথা কও, আমরা নৌকায় গিয়ে বসি। সকলে হাসতে লাগলেন।
সংসারী লোকেদের যদি বলো যে সব ত্যাগ করে ঈশ্বরের পাদপদ্মে মগ্ন হও, তা তারা কখনো শুনবে না। তাই বিষয়ী লোকদের টানবার জন্য গৌরনিতাই দুই ভাই মিলে পরামর্শ করে এই ব্যবস্থা করেছিলেন। মাগুর মাছের ঝোল, যুবতী মেয়ের কোল, বল হরি বল। মাগুর মাছের ঝোল, যুবতী মেয়ের কোল, বল হরি বল। প্রথম দুইটির লোভে অনেকে হরিবোল বলতে যেত। হরিনাম সুধার একটু আস্বাদ পেলে বুঝতে পারত যে মাগুর মাছের ঝোল আর কিছুই নয়, হরিপ্রেমে যে অশ্রু পড়ে তাই। আর যুবতী মেয়ে কিনা পৃথিবী, যুবতী মেয়ের কোল কিনা ধুলায় হরিপ্রেমে গড়াগড়ি। নিতাই কোন রকমে হরিনাম করিয়ে নিতেন। চৈতন্যদেব বলেছিলেন, ঈশ্বরের নামের ভারী মাহাত্ম্য, শীঘ্র ফল না হতে পারে, কিন্তু কখনো না কখনো এর ফল হবেই হবে। যেমন কেউ বাড়ির কার্নিশের ওপর বীজ রেখে গিয়েছিল, অনেকদিন পরে বাড়িটি ভূমিসাৎ হয়ে গেল, তখন সেই বীজ মাটিতে পড়ে গাছ হলো আর তার ফলও হলো। যেমন সংসারীদের মধ্যে সত্য, রজ, তম তিন গুণ আছে, তেমনি ভক্তিরও সত্য, রজ, তম এই তিন গুণ আছে। সংসারীর সত্যগুণ কিরকম জানো? বাড়িটি এখানে ভাঙা, ওখানে ভাঙা, মেরামত করে না। ঠাকুর দালানে পায়রাগুলো হাগছে, উঠানে শ্যাওলা পড়েছে, হুঁশ নাই, আসবাবগুলো পুরানো, ফিটফাট করবার চেষ্টা নাই, কাপড় যা তা একখানা হলেই হলো। কিন্তু লোকটি খুব শান্তশিষ্ট, দয়ালু, অমায়িক, কারু কোনো অনিষ্ট করে না। সংসারীর রজগুণের লক্ষণ আবার আছে। ঘড়ি, ঘড়ির চেন, হাতে দুই তিনটে আংটি, বাড়ির আসবাব খুব ফিটফাট, দেওয়ালে কুইনের ছবি, রাজপুত্রের ছবি, কোনো বড় মানুষের ছবি, বাড়িটি চুনকাম করা, যেন কোনোখানে একটুও দাগ নেই, নানা রকমের ভালো পোশাক, এমনকি চাকরদেরও পোশাক, এমনি এমনি সব। আবার সংসারীর তমগুণের লক্ষণ আছে। তারা নিদ্রা, কাম, ক্রোধ, অহংকার এইসব নিয়ে থাকে।
আর ভক্তির সত্যগুণ আছে, যে ভক্তের সত্যগুণ আছে সে ধ্যান করে অতি গোপনে। সে হয়তো মশারির ভিতর ধ্যান করে, সবাই জানছে ইনি শুয়ে আছেন, বুঝি রাত্রে ঘুম হয় নাই, তাই উঠতে দেরি হচ্ছে। এদিকে শরীরের উপর আদর কেবল পেট চলা পর্যন্ত, শাকান্ন পেলেই হলো, খাবার ঘটা নাই, পোশাকের আড়ম্বর নাই, বাড়ির আসবাবের জাঁকজমক নাই। আর সত্যগুণী ভক্ত কখনো তোষামেদ করে ধন লয় না। ভক্তির রজ থাকলে সে ভক্তের হয়তো তিলক আছে, রুদ্রাক্ষের মালা আছে, সেই মালার মধ্যে আবার একটি সোনার দানা। সকলে হাসতে লাগলেন। আবার যখন পূজা করে তখন গরদের কাপড় পরে পূজা করে। ঠাকুর রামকৃষ্ণদেব আবার বলছেন, ভক্তির তম বার হয়, তার মধ্যে দেখা যাবে যে তার জ্বলন্ত বিশ্বাস। ভক্তির তম কেমন, তার মধ্যে জ্বলন্ত বিশ্বাস থাকবে। ঈশ্বরের কাছে সেইরূপ ভক্ত জোর করেন, যেন ডাকাতি করে ধন কেড়ে নেওয়া, মারো কাটো বাঁধো, এইরূপ ডাকাত পড়া ভাব। এইবার ঠাকুর উদ্ধত দৃষ্টি দিয়ে তার প্রেম রসাভিষিক্ত কণ্ঠে গান গাইছেন। গয়া গঙ্গা প্রভাসাদি, কাশী কাঞ্চি কে বা চায়, কালী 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 বলে আমার অজপা যদি ফুরায়, ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়, ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়, সন্ধ্যা তার সন্ধানে ফেরে, কভু সন্ধি নাহি পায়, দয়াব্রত দান আদি আর কিছু না মনে লয়, মদনের যাগযজ্ঞ ব্রহ্মময়ীর রাঙা পায়, মদনের যাগযজ্ঞ ব্রহ্মময়ীর রাঙা পায়, কালী নামের এত গুণ কে বা জানতে পারে তাই, দেবাদিদেব মহাদেব যার পঞ্চমুখে গুণ গায়। ঠাকুর ভাবনমত্ত যেন অগ্নিমন্ত্রে দীক্ষিত হয়ে গান গাইছেন। আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এ দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। ঠাকুর কি গান গাইছেন? আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এ দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। কি আমি তার নাম করেছি, আমার আবার পাপ, আমি তার ছেলে, তার ঐশ্বর্যের অধিকারী, এমন রোগ হওয়া চাই। তমগুণকে মোড় ফিরিয়ে দিলে ঈশ্বর লাভ হয়। তার কাছে জোর করো, তিনি তো পর নন, তিনি তো আপনার লোক। আবার দেখো, এই তমগুণকে পরের মঙ্গলের জন্য ব্যবহার করা যায়। এই বলে ঠাকুর একটা উপমা দিলেন। বৈদ্য তিন প্রকার, উত্তম বৈদ্য, মধ্যম বৈদ্য আর অধম বৈদ্য। যে বৈদ্য এসে নাড়ি টিপে ঔষধ খেয়ে হয়ে এই বলে চলে যায়, সে অধম বৈদ্য। রোগী খেলে কিনা এ খবর সে লয় না। আর যে বৈদ্য রোগীকে ঔষধ খেতে অনেক করে বোঝায়, যে মিষ্টি কথাতে বলে, ওহে ঔষধ না খেলে কেমন করে ভালো হবে, লক্ষ্মীটি খাও, আমি নিজে ঔষধ মুড়ে দিচ্ছি, খাও, সে মধ্যম বৈদ্য। আর যে বৈদ্য রোগী কোনো মতে খেলো না দেখে বুকে হাঁটু দিয়ে জোর করে ঔষধ খাইয়ে দিল, সে উত্তম বৈদ্য। এইটি বৈদ্যের তমগুণ, কিন্তু এ গুণে রোগীর মঙ্গল হয়, রোগীর অপকার হয় না। বৈদ্যের মতো আচার্যও তিন প্রকার। যিনি ধর্মোপদেশ দিয়ে শিষ্যদের আর কোনো খবর নেন না, সে আচার্য অধম। আর যিনি শিষ্যদের মঙ্গলের জন্য তাদের বারবার বুঝান, যাতে তারা উপদেশগুলি ধারণা করতে পারে, অনেক অনুনয় বিনয় করেন, ভালোবাসা দেখান, তিনি মধ্যম থাকের আচার্য। আর যখন শিষ্যেরা কোনো মতে শুনছে না দেখে কোনো আচার্য জোর পর্যন্ত করেন, তারে বলি উত্তম আচার্য। এইবার একজন ব্রাহ্মভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, ঈশ্বর সাকার না নিরাকার? ঠাকুর বলছেন, তাঁর ইতি করা যায় না, তিনি নিরাকার আবার সাকার। ভক্তের জন্য তিনি সাকার। যারা জ্ঞানী, অর্থাৎ জগৎকে যাদের স্বপ্নবৎ মনে হয়েছে, তাদের পক্ষে তিনি নিরাকার। ভক্ত জানে আমি একটি জিনিস, জগৎ একটি জিনিস, তাই ভক্ত ঈশ্বরকে ব্যক্তি হিসাবে বা পার্সোনাল গড হিসাবে দেখেন। আর জ্ঞানী যেমন বেদান্তবাদী কেবল নেতি নেতি বিচার করে, বিচার করে জ্ঞানীর বোধে বোধ হয় যে আমি মিথ্যা, জগৎ মিথ্যা, এইসব স্বপ্নবৎ। জ্ঞানী ব্রহ্মকে বোধে বোধ করে, তিনি যে কি মুখে বলতে পারে না। কিরকম জানো? যেন সচ্চিদানন্দ সমুদ্র, কুল কিনারা নাই। ভক্তি হিমে স্থানে স্থানে জল বরফ হয়ে যায়। বরফ তখন জমাট বেঁধে একটা আকার ধারণ করে, অর্থাৎ ভক্তর কাছে তিনি ব্যক্তি ভাবে কখনো কখনো সাকার রূপ ধরে থাকেন। আবার জ্ঞান সূর্য উঠলে সেই বরফ গলে যায়, তখন আর ঈশ্বরকে ব্যক্তি বলে বোধ হয় না, তার রূপ দর্শন হয় না। তিনি কি তা মুখে বলা যায় না, কে বলবে? যিনি বলবেন তিনিই নাই, তার আমি আর খুঁজে পাওয়া যায় না। বিচার করতে করতে আমি টামি আর কিছুই থাকে না। পেঁয়াজের প্রথমে লাল খোসা তুমি ছাড়ালে, তারপর সাদা পুরু খোসা, এইরূপ বরাবর ছাড়াতে ছাড়াতে ভিতরে কিছু খুঁজে পাওয়া যায় না। যেখানে নিজের আমি খুঁজে পাওয়া যায় না, আর খুঁজেই বা কে? সেখানে ব্রহ্মের স্বরূপে বা ব্রহ্মের স্বরূপ বোধে বোধ কিরূপ হয় সে কথা কে বলবে? একটা নুনের পুতুল সমুদ্র মাপতে গিয়েছিল, সমুদ্রে যা নেমেছে অমনি মিলেমিশে একাকার হয়ে গেল। তখন খবর কে দেবে? সমুদ্রের গভীরতা কে মাপবে? পূর্ণ জ্ঞানের লক্ষণ, পূর্ণ জ্ঞান হলে মানুষ চুপ হয়ে যায়। তখন আমি রূপ নুনের পুতুল সচ্চিদানন্দ রূপ সাগরে গলে এক হয়ে যায়, আর একটুও ভেদ বুদ্ধি থাকে না। আমি আর সেই ভগবান মিলেমিশে একাকার হয়ে যায়। বিচার করা যতক্ষণ না শেষ হয় লোকে ফরফর করে তর্ক করে, শেষ হলে চুপ হয়ে যায়। যেমন কলসি পূর্ণ হলে কলসির জল পুকুরের জল এক হলে আর শব্দ থাকে না। যতক্ষণ না কলসি পূর্ণ হয় ততক্ষণই শব্দ। আগেকার লোকে বলতো, কালা পানিতে জাহাজ গেলে আর ফেরে না। আমি মরলে ঘুচবে জঞ্জাল, হাজার বিচার করো আমি যাই না। তোমার পক্ষে ভক্ত আমি, এ অভিমান ভালো। ভক্তের পক্ষে সগুণ ব্রহ্ম, অর্থাৎ তিনি সগুণ, তিনি একজন ব্যক্তি হয়ে রূপ হয়ে দেখা দেন। তিনিই প্রার্থনা শোনেন। তোমরা যে প্রার্থনা করো তাকেই করো। তোমরা বেদান্তবাদী নও, জ্ঞানী নও, তোমরা ভক্ত, সাকার রূপ মানো। কিন্তু তোমরা সাকার রূপ মানো আর না মানো তাতে কিছু যায় আসে না। ঈশ্বর একজন ব্যক্তি বলে বোধ থাকলেই হলো। যে ব্যক্তি প্রার্থনা শোনেন, এবং যিনি সৃষ্টি স্থিতি প্রলয় করেন, যে ব্যক্তি অনন্ত শক্তি। ভক্তিপথেই ঈশ্বরকে সহজে পাওয়া যায়। একজন ব্রাহ্মভক্ত জিজ্ঞাসা করলেন, মহাশয়, ঈশ্বরকে কি দেখা যায়? যদি দেখা যায় তো আমরা দেখতে পাই না কেন? শ্রী রামকৃষ্ণদেব বলছেন, হ্যাঁ, অবশ্য দেখা যায়, সাকার রূপে দেখা যায়, আবার অরূপও দেখা যায়। তা তোমায় বুঝাবো কেমন করে? ব্রাহ্মভক্ত বলছেন, কি উপায়ে দেখা যেতে পারে? শ্রী রামকৃষ্ণদেব বলছেন, ব্যাকুল হয়ে তার জন্য কাঁদতে পারো? লোকে ছেলের জন্য, স্ত্রীর জন্য, টাকার জন্য এক ঘটি কাঁদে, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে? যতক্ষণ ছেলে চুষি নিয়ে ভুলে থাকে, মা রান্না বান্না বাড়ির সব কাজ করে। ছেলের যখন চুষি আর ভালো লাগে না, চুষি ফেলে চিৎকার করে কাঁদে, তখন মা ভাতের হাঁড়ি নামিয়ে দূর দূর করে এসে ছেলেকে কোলে নেয়। ব্রাহ্মভক্ত বলছেন, মহাশয়, ঈশ্বরের স্বরূপ নিয়ে এত মত কেন? কেউ বলে সাকার, কেউ বলে তিনি নিরাকার, আবার সাকারবাদীদের নিকট তিনি নানা রূপের কথা শুনতে পাই, এত গন্ডগোল কেন? শ্রী রামকৃষ্ণদেব বলছেন, যে ভক্ত যে রূপ দেখে সে সেই রূপই মনে করে, বাস্তবিকই কোনো গন্ডগোল নেই। তাকে যদি কোন রকমে একবার লাভ করতে পারা যায়, তাহলে তিনি সব বুঝিয়ে দেন। সে পাড়াতেই গেলে না, সব খবর পাবে কেমন করে? একটা গল্প শোনো। একজন বাহ্যে গেছিল, বাহ্যে মানে পায়খানা করতে যাওয়া। তো একজন ব্যক্তি বাহ্যে গেছিল, সে দেখলে যে গাছের ওপর একটি জানোয়ার রয়েছে। সে এসে আর একজনকে বলল, দেখো অমুক গাছে একটি সুন্দর লাল রঙের জানোয়ার দেখে এলাম। লোকটি উত্তর করল, আমি যখন বাহ্যে গেছিলাম আমিও দেখেছি, তা সে লাল রং হতে যাবে কেন, সে যে সবুজ রং। আর একজন বললে, না না, আমি দেখেছি হলদে। এই রূপে আরো কেউ কেউ বললে, না সাদা, কেউ বলল বেগুনি, কেউ বলল নীল, ইত্যাদি ইত্যাদি। এইভাবে শেষে ঝগড়া শুরু হলো। তখন তারা গাছতলায় গিয়ে দেখে একজন লোক বসে আছে। তাকে জিজ্ঞাসা করাতে সে বললে, আমি এই গাছতলায় থাকি, আমি সেই জানোয়ারটিকে বেশ ভালো করে চিনি।
তোমরা যে যা বলছো সব সত্য। সে কখনো লাল, কখনো সবুজ, আবার কখনো হলদে, কখনো নীল, আরো সব কত কি যে হয়, সে বহুরূপী। আবার কখনো দেখি কোনো রঙই নাই, কখনো সগুণ, কখনো নির্গুণ। অর্থাৎ যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বর চিন্তা করেন তিনিই জানতে পারেন তার স্বরূপ কি। সেই ব্যক্তিই জানেন যে তিনি নানা রূপে দেখা দেন, নানা ভাবে দেখা দেন। তিনি সগুণ, আবার তিনি নির্গুণ। যে গাছতলায় থাকে সেই জানে বহুরূপীর নানা রং, আবার কখনো কখনো কোনো রঙই থাকে না। অন্য লোকে কেবল তর্ক ঝগড়া করে কষ্ট পায়। কবির বলতেন, নিরাকার আমার বাপ, সাকার আমার মা। ভক্ত যে রূপটি ভালোবাসে সেই রূপে তিনি দেখা দেন। তিনি যে ভক্তবৎসল, পুরাণে আছে বীর ভক্ত হনুমানের জন্য সেই পরম ব্রহ্ম তিনি নাম রূপ বা রাম রূপ ধারণ করেছিলেন। বেদান্ত বিচারের কাছে রূপটূপ উড়ে যায়। সে বিচারের শেষ সিদ্ধান্ত এই, ব্রহ্ম সত্য আর নামরূপযুক্ত জগৎ মিথ্যা। যতক্ষণ আমি ভক্ত এই অভিমান থাকে ততক্ষণই ঈশ্বরের রূপ দর্শন আর ঈশ্বরকে ব্যক্তি বা পার্সন বলে বোধ সম্ভব হয়। বিচারের চোখে দেখলে ভক্তের আমি অভিমান ভক্তকে একটু দূরে রেখেছে। কালীরূপ কি শ্যামরূপ চোদ্দ পোয়া কেন জানো? কালীরূপ কি শ্যামরূপ চোদ্দ পোয়া কেন জানো? দূরে বলে। দূরে বলে সূর্য ছোট দেখায়, কাছে যাও তখন এত বৃহৎ দেখাবে যে ধারণা করতে পারবে না। আবার কালীরূপ কি শ্যামরূপ শ্যামবর্ণ কেন? সেও দূরে বলে। যেমন দিঘির জল দূর থেকে সবুজ, নীল, কালো বর্ণ দেখায়, কাছে গিয়ে হাতে করে জল তুলে দেখো কোনো রং নাই। আকাশ দূর থেকে দেখলে নীলবর্ণ, কাছে দেখো কোনো রং নেই। তাই বলছি বেদান্ত দর্শনের বিচারে ব্রহ্ম নির্গুণ, তার কি স্বরূপ তা মুখে বলা যায় না। কিন্তু যতক্ষণ তুমি নিজে সত্য ততক্ষণ জগৎ সত্য, ঈশ্বরের নামরূপ সত্য, ঈশ্বরকে ব্যক্তিবোধ সত্য।
ব্রাহ্ম ভক্তকে ঠাকুর বলছেন, ভক্তিপথ তোমাদের পথ, এ খুব ভালো, এ সহজ পথ। অনন্ত ঈশ্বরকে কি জানা যায়? আর তাকে জানবারই বা কি দরকার? এই দুর্লভ মানুষ জন্ম পেয়ে আমার দরকার তার পাদপদ্মে যেন ভক্তি হয়। যদি আমার এক ঘটি জলে তৃষ্ণা যায়, পুকুরে কত জল আছে এ মাপবার আমার কি দরকার? আমি আধ বোতল মদে মাতাল হয়ে যাই। সুরির দোকানে কত মন মদ আছে এই হিসাবে আমার কি দরকার? অনন্তকে জানার দরকারই বা কি? আজ এতখানি, এরপর পরবর্তী পর্বে। সবাই খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন। জয় ঠাকুর।